হ্যালো সকলকে, সবাই কেমন আছো? আজকে আমার অফিস নেই, আজকে আমার Week off, সেই কারণে আমি ভাবলাম যে ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্লাসে চলে যাই। অনেক দিন পরে আবার ঋত্বিকার সাথে দেখা হলো। এখন আমরা চলে এসেছি রবীন্দ্র সরোবর লেকে। প্রচন্ড গরম পড়েছে, আমরা একটা গাছের নিচে হাওয়া খেতে খেতে ডার্ক ফ্যান্টাসি বিস্কুট খেয়ে বেরিয়ে এলাম। এখন আমরা গুগল ম্যাপ দেখে কালীঘাট মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি। এখানে হঠাৎ করে চোখে পড়লো লেক কালীবাড়ি লেখা, তো সেই কারণে আমাদের মনে হলো লেক কালীবাড়িটাও ঘুরে যাই।
কালীবাড়ি নাকি কি ভাই? আমার ব্যাগে তো থাকেই সব সময়।
এখানে প্রচুর লোক লাইন দিয়ে দাঁড়িয়েছিল, তো আমরা ভাবছিলাম ওনারাও মায়ের দর্শনের জন্য দাঁড়িয়ে আছেন। তো এখানে আবার মাস্ক ছাড়া অ্যালাউ করে না, আমার ব্যাগে মাস্ক ছিল, আর ঋত্বিকা যেহেতু মাস্ক ছিল না ব্যাগে, সেই কারণে আবার পাঁচ টাকা দিয়ে কিনতে হলো। আমরা অনেকক্ষণ লাইনে ওয়েট করার পরে জানতে পারলাম ওটা মায়ের দর্শনের লাইন নয়, কোনো এক বাবা ওখানে দোষ ঠোস কাটান সেই লাইন। আমরা শুনেই তাড়াতাড়ি বেরিয়ে মায়ের দর্শন করে চলে এলাম। এটা হচ্ছে বোনাফিল ক্যাফে। এখানে দেখছি অনেক ক্যাফে রেস্টুরেন্ট রয়েছে। এটা হচ্ছে ক্যাফে নারুমেক। এখানকার ডেকোরেশনটা আমার খুবই সুন্দর লেগেছে। দেখো এই ওয়াল পেন্টিং গুলো। এটা হচ্ছে এপারে বাংলা বেঙ্গলি রেস্টুরেন্ট। এর বাইরের ডেকোরেশনটা খুবই ভালো লাগছে আমার। এই দিকটাতে আবার বৈঠক কফি শপ রয়েছে। আমাদের লেক মলে আসার আগে থেকে কোনো প্ল্যান ছিল না, বাট যেহেতু আমরা এদিকটাতেই এসেছি সেই কারণে লেক মলে ঢুকে পড়েছি। আর বাইরে প্রচন্ড গরম, সেটাও একটা কারণ। আমাদের এখানে এসে বেশ মজা লাগছে। এখন আমরা জুডিওতে চলে এসেছি।
পঞ্চাশ টাকার এই কাপড়ের যে ব্যাগগুলো হয় না, ওগুলো কিনবি, কিনে বাড়িতে বানিয়ে নেবো। আমি আর কাটিং করতে পারি, তোকে দিয়ে দেবো। আমাকে দিয়ে দিবি, আমি কাটিং করে বানিয়ে দেবো।
ট্রেনের সমস্যার জন্য অনেকেই মেট্রোর পথ বেছে নিয়েছে। মেট্রো করে আমরা বরানগরে নেমেছি, আর বরানগরে নেমেই আমরা চলে এসেছি আরবি সাউথ ইন্ডিয়ান সেন্টারে। এখান থেকে আমরা অর্ডার করেছি একটা মশলা ধোসা, যার প্রাইস ফিফটি ফাইভ, আর দহি বড়া যার প্রাইস হচ্ছে ফিফটি দু পিস। জায়গাটা হচ্ছে ডানলপ সোনালী সিনেমা হলের একদম সামনে।
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। অনেকদিন পর তোমার সাথে দেখা হলো।
হ্যাঁ, অনেক দিন, অনেক বছর।
অনেকদিন পর, অনেক বছর, হ্যাঁ এটা সত্যি, অনেক বছর। একটা ধোসা দিও না, মশলা ধোসা।
ডানলপে গেলে তোমরা এই দোকানটা থেকে মশলা ধোসা আর দহি বড়া অবশ্যই ট্রাই করো। এদিকটাতে এটিএম খুঁজে পেলাম না, আমরা গুরুদুয়ারের এদিকটা এসেছিলাম।
এসি আছে? এসি।
রীতি এটিএম খুঁজছিল টাকা তোলার জন্য, আর আমি দেখছিলাম কোন এটিএমটাতে এসি চলছে। আজকের মতো টাটা।